ও মা গো, এইটা দেখা যায় বেড়া মানুষ গো।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, অতএব কেউ সিরিয়াসলি নেবেন না, আর বাচ্চারা অবশ্যই এই ভিডিও থেকে দূরে থাকবে।
বাদন, এই বাদন, বাদন কই তুমি? আমি সবকিছু ছাইরা তোমার কাছে চলে আইছি, তুমি কই? বাইরে বেরাও।
তাই? কেডা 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 তুমি?
আমার নাম গোলাপি। ফেসবুকে বাদনের সাথে আমার আড়াই মাসের সম্পর্ক।
বলেন কি?
আমি সবকিছু ছাইরা চলে আইছি, আমরা দুইজন দুইজনকে খুব ভালোবাসি।
কিসের ভালোবাসা টালোবাসা? হ্যাঁ, কিসের ভালোবাসা টালোবাসা? যাও, বাদন বাড়িতে নাই, যাও ওখান থেকে যাও, বাদন বাড়িতে নাই গিয়া।
কি জন্য যাবো আমি? আমি সবকিছু ছাইরা বাদনের কাছে চলে আইছি। বাদন যদি আজকে আমার বিয়া না করে, আমি এই হ্যাঁ ফেসবুক লাইভে যাই এই হ্যাঁ সুইসাইড খামো।
শালার এই মাইয়া যদি এখানে সুইসাইড করে চোদ্দ গোষ্ঠী উদ্দা জেলে জানাবো। এখন কিছু হইলেও বুঝতে লাগবো। আচ্ছা তুমি এনে থাকো, বুঝছাও? বাদন আসতেছে, আইলি একটা ব্যবস্থা হবো নি, বসো তুমি।
এ ভাই, এটা কেডা?
এখন তুই চিনোস না না? তুই বলে ফেসবুকে প্রেম করছা, হ্যাঁ? এখন এসে করতেছে কয় বিয়া না করলে গেলা সুইসাইড করবো।
তুমি আমার চিনো না? আমি গোলাপি। সবকিছু ছাইরা আমি তোমার কাছে চলে আইছি। তুমি যদি আজকে আমার বিয়া না করো তাহলে আমি এখানে সুইসাইড করবো।
ভাই এসছে।
আচ্ছা গোলাপি তুমি ঘরে যাও, এটা পরে দেখা যাবো নি, যাও যাও ঘরে যাও, বসে যাও।
ভাই তুমি আমাকে মারো কাটো যাই করো, এখন কাম তো একটা হয়ে গেছে গা। আমি তো বুঝার পারি নাই, সেরি তো বাড়িতে এসে উঠছে। তুমি তাড়াতাড়ি মাথা বার কাক দেখা নিয়ে এসো গা, এটার একটা ব্যবস্থা করো, নাহলে সেরি যে হুমকি দিতেছে, ও যদি ফেসবুক লাইভে যে আত্মহত্যা করে তাহলে কিন্তু জীবন শেষ হবো। তুমি তাড়াতাড়ি যাও,
হ্যাঁ এক কাম কর, তুই থাক, আমি যাইতেছি, মাতার ডাকে দিয়ে নিস।
আর তুমি তাড়াতাড়ি দেখা নিয়ে এসো, আমি আছি ঘরের মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা যা তাড়াতাড়ি যা, না দেহ না রাখিস। তাহলে চাচা বুঝছেন তো তাহলে?
হ্যাঁ বুঝছি, বিষয়টা যদিও জটিল, সমাধান হবো। জটিল যতই হোক সমাধান করতে কি আর রাত দিন লাগছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা বসুন গো।
হ্যাঁ বসে লিয়ে দাও।
হ্যাঁ বাদন, তোর বড় ভাই তো সবকিছু ভাঙ্গা চুরে আমাকে কইলই বুঝছা।
কাকা হ্যাঁ কাকা,
এখন মাইয়া বলে একটা ঘরে আইছে, তো এখন আসলেও কি তোরা দুইজন দুইজন রে ভালোবাসো?
কাকা সত্যি কথা বলতে কাকা, ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। আর ও যেহেতু বাড়িতে এসে পড়ছে কাকা, আপনার কাছে অনুরোধ, এটার একটা হেস্ত নস্ত করে থুয়ে যান আপনি।
বাইরে যা বিষয় আছে ওইটা আমি দেখতেছি। আচ্ছা সমস্যা নাই, ই করিস এ মদন, ই করে তাহলে ওই যে তাহলে ও খুদ্া বাদনে খুদ্া আর মাইয়া খুদ্া কাজী অফিসে নিয়ে যা বিয়া পড়াও গা।
কন।
হ্যাঁ আমি কাজী ফোন করে দিতেছি, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কথাবার্তা কোয়েন, পরে যেন ভেজাল না হয় আবার।
না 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 আমি এটা দেখতেছি, যাও দুজনে নিয়ে যা, তাড়াতাড়ি যাও, আমি ফোন করে দিতেছি।
আচ্ছা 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 তাহলে
কাকা ওই যে এলাকায় যারা আছে একটু দেখেন না
হ্যাঁ আমি দেখবো নি, তো চিন্তা করে না না। তাহলে না দুজনে বিয়া পড়ায় না তো।
আচ্ছা আচ্ছা চাচা।
আচ্ছা
ভাই, ট্যাটু আছে নি বল,
হ্যাঁ হ্যাঁ টেহা আছে, নাও যাই আগে কাজে বেশি জানাবো।
টেহা বাইর করো, মাইয়ের বাপে কিন্তু বিরাট বড় লোক।
আচ্ছা নাও ও বইনি।
শোনো, বিয়ে করছো ভালো কথা, কিন্তু জোর করে কখনোই আমার গায়ে টাচ করবে না কিংবা আমার চেহারা দেখার চেষ্টা করবে না। আমি পর্দায় থাকি, যখন সময় হবো সব তোমার দেখাবো।
গোলাপি, আজকে দশ দিন হয়ে গেল তোমার আমার বিয়ে হয়েছে, এখন পর্যন্ত চেহারাটাও দেখাইলা না।
আসলে এখন আমার শরীর খারাপ, আর কয়দিন যাক, কয়দিন পরে তোমার দেখাবো।
গোলাপি, তোমার আমার বিয়ে হলো আজকে দেড় মাস, তোমাকে ধরার তো দূরের কথা, আজ পর্যন্ত তোমার চেহারাটা আমার দেখাইলাম না। আর কত তাল বাহানা করবা বলো তো?
আসলে আজকে আমার মন ভালো না, আর এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলতে চাইতেছি না। আর কয়দিন যাক সবই বাবা।
দেড় মাস ধরে বিয়ে করছি, বলছি আর পর্যন্ত। ও ভাই, একটা কথা ছিল গো।
ক কি কথা?
গোলাপি যে বিয়ে করলাম আজকে দেড়টা মাস হয়ে গেল গা, ও তো ছোঁয়া তো দূরের কথা ভাই, ওর চেহারাটা আজ পর্যন্ত দেখা হারলাম না।
হ্যাঁ এটা কি কস তুই? হ্যাঁ
হ্যাঁ ভাই।
এই ডাক দে এখন, তোর বুক ডাক দে।
এই গোলাপি,
কথা
গোলাপি ভাই।
এই দিকে এসো। দেড় মাস ধরে বিয়ে হয়েছে, এখনো তুমি চেহারা দেখাও না, তোমার সমস্যা কি? তোমার চেহারা দেখাও, খোল টান দে খোল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ গো, ওরে আল্লাহ, এটা না বেড়া মানুষ গো, ওরে মা গো, ওরে আমার মা গো, তুই এটা কি বিয়া করছা গো? এ আল্লাহ, ও মা গো, এটা কি বিয়া করছে গো? ও মা গো, এইটা দেখা যায় বেড়া মানুষ গো, তুই কাক বিয়া কইরা আনছা গো? ও মা গো।